আম্মা এটা কথা কই আপনারে, আসলে আমরা তো মনে করলাম যে শাশুড়ি নাকাল দেখা জানা, বলছেন কি রান্না দেখা গেলে কি তোর ডাহন লাগবো তো, ই করুন গুন্ডা দেন।
হ্যাঁ বাবা কও, বলো। কে?
তে গুন্ডা দেবেন না
আরে একটু স্টাইল করে সাজছি, অনেকদিন পরে সাজছি বাবা, তোমার লগে বাইরে এসে একটু সাহায্য গুজা বাইরে মনে মাথায় কাপড় দিতে কাউকে।
আপনি কিন্তু আমার শাশুড়ি, বলছেন কি আপনি আমার এলাকায় এসুন, আমার একটা মাসে মন আছে, আপনি বুঝুন না কেন গুন্ডা দেন।
তুমি তো বুঝো আমি একটু ইয়াং শাশুড়ি, স্টাইল করে চলি, সাজুগুজু করে চলি, মাথায় কাপড় দেওয়া লাগবো কি লেগে আছে, সমস্যাটা কি?
এলাকায় লোকজন আছে, ভাইসা খারাপ খুব, ভালো করে গুন্ডা দেন, গুন্ডা দেন, গুন্ডা দেন।
হুম তাই ঠিক আছে
হাই রে হাই,
বাবা, তোমার আদেশ আমার জান শেষ, বুঝছো? ঠিক আছে দিলাম, হয়েছে।
শাশুড়ি একবার অল্প বয়সে শাশুড়ি বুদ্ধিকান্ত নাই খায় আন দেখি।
মাইয়াটা প্রথম হয়ে গেছে তো অল্প বয়সে বিয়ে,
আয়
খিচুড়ি খিচুড়ি আলমগীর নাই রে,
হ্যাঁ,
কোন যাইতেছিস বউ নিয়ে?
আরে ধরো,
বিয়া করলি কবে? ছেলে খেলা এটা ভালোই তো দেওয়া পারে না। এই বয়সে তুই প্রেম করলি?
আরে এটা শাশুড়ি হয়, ফাজিল জানি কোনকার, হুনা নাই মেলা নাই, বিয়া করলি কবে, প্রেম করলি কবে, আমার শাশুড়ি আমি নিয়ে আইলাম।
কার শাশুড়ি? কার শাশুড়ি?
এইভাবে দেখার কি আছে?
এটা তো শাশুড়ি।
হ্যাঁ
তাহলে আর মেয়ের অবস্থা কি
হ্যাঁ মেয়ের অবস্থা কি? হ্যাঁ মেয়া প্রথমকার মেয়া একবারে অল্প বয়স।
হয়েছে কি, বারো বছরে বিয়ে হয়েছিল আমার, ওই মাইয়াটা প্রথম।
আপনার? ও তাহলে আপনার আগের যুগের লোকের মতো সাত বছরে বিয়ে হইতো না, এত বারো বছর তো বুড়ো হয়ে পরে বিয়ে হয়েছে আপনার ওই হিসাবে।
সাত বছরে বিয়ে হইলে মাইয়া তো পোলাপান হয় না এত তাড়াতাড়ি বিয়ে।
না, যেভাবে শাশুড়ি চলতেছে তার মানে এর মেয়ে কিভাবে চলে এটা জিজ্ঞাসা করতেছি।
হ্যাঁ আচ্ছা এরকম কথা কথা কত ঠিক দেয়, আমি একবার খোয়া দিয়েছি আমার শাশুড়ি হয়, এনে বেশি কথা গল্প হব না আমি।
হ্যাঁ ভালো।
হ্যাঁ আমার মেয়েকে নিয়ে এত এরকম ধরনের কথাবার্তা বলবেন না, কি বলেন এগুলা?
আচ্ছা হন আলমগীর, আমি একটা কথা কয়ে নি, তোরে এতদিন বন্ধু রাখতাম না, আজকে থেকে তুই আমার বন্ধু বন্ধু না, তোরে আমি চিনি না মনে কর।
হ্যাঁ তাই নাকি?
আমি হ্যাঁ আমি আমার মতো করে ডাকবো।
নাচ নেই বলে চাকরি যা যা, ফাজিল জানি কোন কার মেজাজটা খারাপ হয় না কসরাতেই।
আপনার আমি বিআইন মেন কিছু কোনো সমস্যা আছে? বিআইন মেন আপনার বিআইন মেন কোনো সমস্যা আছে কোনো?
কেন আমাকে বিয়ে বলবেন কেন আপনি?
আই দেখো না যাবেন দিকে
যাইতেছি গে যাইতেছি গে কয়দিন থাকবেন?
এই চার পাঁচ দিন
আচ্ছা তাহলে আহি তাহলে। হ্যাঁ এক সময় তাহলে আমার বাড়ি ওই যে ওই যে ওই বাড়ির পরের বাড়ি যাইন তাহলে।
একবারে বেলা হয়েছে।
হ্যাঁ বিকালবেলা যাইন।
আরে যা,
এই এত এত কথা কস কে? আমার বিয়ে নিলে আমি কথা কইতে পারি, আমি তার ওইরকম না তোর মতো।
যদি রাগ উঠে আবার হন দেখছে দেখেন ভাইসে কি কয়। হ্যাঁ আমরা শাশুড়ি হেব মতো আপনি থাকেন না তো, হ্যাঁ ঠোঁটে নি মিষ্টি মিষ্টি দিয়ে আপনি ঘুরা দোষুন।
তুঙ্গ এলাকার মানুষ
হ্যাঁ
তাই কি হয়েছে? শহর এলাকায় তো অনেক স্টাইল করে প্যান্ট গেঞ্জি পরে অনেক শাশুড়িরা হাঁটে, তুঙ্গ এলাকার মানুষ এত বাজে আমি কি জানি না?
হ্যাঁ আমাকে এলাকার মানুষ বাঁচে। হ্যাঁ আহেন দেখি আহেন।
কেরা আলমগীর নাকি?
হ্যাঁ
কি খবর ভাবি, কি অবস্থা? সাত সকালবেলায় চুল ভিজা দেখি গে, চুল ভিজায়া
একবারে মারছে।
কি কয় রে?
ঘুরবেন ঠিক আছে, আমরা তো অবিবাহিত ননদ আপনি।
ওই চুপ কর, চুপ, কালকে কস তুই।
আই বানর চুপ থাক, আই তুই চুপ থাক, চুপ। ভাবি আপনি যে আঙ্গ সামনে চুল ভিজায়া ঘুরেন, আঙ্গ তুই ঢোকা মন চায়
আই রে হয় মেজাজ,
কিসের ভাবি?
চুলটা।
কেন ভাবি ভাবি বলতেছেন কেন আপনি আমাকে?
এরা আমার শাশুড়ি হয়, ফাজিল জানি কোন কার, বুঝছ নাই?
ওই
আচ্ছা ঘো দেবো না কোনদিন তোর
তোর হসুরে বিয়া করছাল কয়টা রে?
বিয়া গোসল করা একটাই করছাল।
আমার তো মনে হয় না তোর হসুরে এই গাড়ি কোনোদিন চালাইছে নয়, এত সুন্দর ফিটনেস কিবা করে রইল।
হ্যাঁ আচ্ছা তোর একটা কথা কই, আমার কিন্তু মান সম্মান আছে, এটা আমার শাশুড়ি হয়, এনে আবল তাবল কোনো কথা কথা কবি না কই দিলাম আমি, বুঝছস কি?
আরে বাবা তোর মান সম্মান আছে ঠিক আছে, কিন্তু এই শাশুড়িরে তুই বরকা পরায় ঘুরবি, তুমি এই শাশুড়ি সেক্সি শিলা বানাই না যদি ঘুরো তাইলা তো না।
হ্যাঁ আমার শাশুড়ি জোয়ান, আমার শ্বশুরও জোয়ান, বুঝছ নাই? আমি শ্বশুর বাড়ি মেলা দিন খাম, বুঝছ নাই?
ও তো এলাকা দিয়া ঘুরো গা, আর এলাকার মানুষে কবনি আলমগীরের শাশুড়ি হলো সেক্সি শিলা।
হ্যাঁ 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 ওই তোর নাগাল মানুষ যে না নাই খবো, বুঝছ নাই?
হ্যাঁ আমারই নাগাল মানুষ কব।
এইসব ধরনের কথা কি কন আপনি এগুলা?
মা ওই হুনুন, আমনের যে যৌবন এটু বরকাদা ডাইকেন।
আই রে হাই, কথা আইলে পরে না বাতর উপরে দিশা হইতাছে না।
এ মাইয়ার মুখ তো অনেক চালু, কি কয় আবল তাবল।
আপনি তো আবার নিছিলেন এহা পারে এহা বারে গুণটা ফালাই দিয়ে আমার কামানে নিছিলেন। দেখেন দেখছেন মাইসে কি কয় না?
ঠিক আছে বুঝতে পারি নাই, এখন ঘুমটাই ভাবে দিমু, চলো।
হ্যাঁ ওইটা তো মহন রাস্তাঘাটে চলাফেরা করলি হে বাম মধ্যে চলাফেরা করলাম, বুঝেন নাই?
হুম
এরপরে ঠিক আছে।
শোনো বাবাজি, আমার না ভুল হয়ে গেছে, বুঝতে পারি না আসলে এরকম অবস্থা যে তুমি এলাকার মানুষের খারাপ খারাপ কইব।
হ্যাঁ হ একবারে আমার শাশুড়ি ঠিক কথা কইছে, দেখছেন? শুনেন, কোনো শাশুড়ি যদি না বুঝে তাহলে মনে করলেন যে সুন্দর করে বুঝাই না যাবেন, তাহলে সে না বুঝবো।